সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প দক্ষিণের দরজা বিয়ে করার পর আমি একটি সার সত্য জানলাম খুশি মেয়েদের করতে গেলে একটা ভালো বাথরুমওয়ালা থাকা দরকার বাড়িতে বিয়ের পর মেয়েদের কাছে স্বামীর শরীর যৌবন কিংবা পুরুষ কিংবা টাকা পয়সা কিংবা খ্যাতি সবই তুচ্ছ হয়ে যেতে পারে যদি বাড়ির বাথরুমটা ভালো না হয় যে বাড়িতে জলের কষ্ট সে সংসারে শান্তি নেই আমার স্ত্রী শান্তা স্নান করতে সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট স্নানের ঘরটা তার একটা বিলাসিতার জায়গা সুতরাং আমি যে ফ্ল্যাটটা ভাড়া করি বাথরুমটা কিছুতেই তার মনের মতন হয় না ফলে আমার গৃহ শান্তি নষ্ট হবার উপক্রম এই জন্য আমাকে ঘন ঘন বাড়ি বদলাতে হয় কলকাতা শহরে পছন্দ ফ্ল্যাট খুঁজে পাওয়াই দুষ্কর তাছাড়া প্রত্যেকবার নতুন ফ্ল্যাট নিতে গেলেই ভাড়া বেড়ে যায় কিন্তু এসব কথা শান্তাকে বোঝানো যাচ্ছে না বাড়িতে ফিরে স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি করার বদলে ফ্ল্যাট খুঁজে বেড়ানো অনেক উত্তম কাজ তিন চারবার বাড়ি বদলাবার পর দক্ষিণ কলকাতায় লেকের ধারে আমরা একটা চমৎকার ফ্ল্যাট পেয়ে গেলাম ছোট্ট খাট্ট এবং পরিষ্কার ঠিক যেন আমাদের জন্যই তৈরি ভাড়াও সাধ্যের মধ্যে দুটি বাথরুম একটা সাধারণ লোকের হলেও সবার ঘরের সঙ্গে লাগানো বাথরুমটা এক কথায় অনবদ্য রীতিমতন মতন চওড়া সাদা টালি বসানো ধবধবে চকচকে বাথরুমে জানালা দিয়ে দরের মাঠ ও গাছপালা দেখা যায় শান্তার দারুণ পছন্দ হয়ে গেল পরের রবিবারই আমরা বাড়ি বদল করলাম রীতিমতন হইচই আনন্দে কাটল কয়েকটা দিন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই এলো বাড়িতে পছন্দ হলো সকলেরই সান্তার মেজাজ বেশ ভালো আমি একটু বেশি রাত করে বাড়ি ফিরলেও রাগ করে না বুঝতে পারি সবই ওই বাথরুমের গুণে শান্তা এখন স্নানের সময়টা বাড়িয়ে এক ঘন্টা করেছে শাওয়ারের নিচে দাঁড়িয়ে দু তিনখানা রবীন্দ্রসঙ্গীত গায় প্রথম ঘটনাটি ঘটল দিন আষ্টেক আগে আমরা ঘুমোই অনেক রাত করে প্রায় সারা শহর ঘুমিয়ে পড়ার পর একবার ঘুমলে সহজে আমার ঘুম ভাঙে না আমি অঘরই ঘুমোচ্ছিলাম হঠাৎ শান্তা আমাকে ঠেলা দিয়ে বলল এই এই শুনছ বেশ কিছুক্ষণ ডাকাটাকির পর আমার ঘুম ভাঙল ঘুম জড়িত গলায় আমি বললাম কি কে যেন দরজা ধাক্কা দিচ্ছে এত রাত্রে আবার কে দরজায় ধাক্কা দেবে সত্যি ও কিছু না ঘুমো ঘুমো এই তো আওয়াজ হচ্ছে তুমি শুনতে পাচ্ছ না আমি কান পেতে শুনলাম হ্যাঁ একটা আওয়াজ পাওয়া যাচ্ছে বটে খুব জোরে নয় কিন্তু কেউ যেন খানিকটা দ্বিধা ও সংকোচের সঙ্গে ধাক্কা দিচ্ছে দরজায় যাতে প্রতিবেশীদের ঘুম না ভাঙে আমি শুয়ে শুয়ে জিজ্ঞাসা করলাম কে আওয়াজটা থেমে গেল আমি শান্তাকে বললাম হাওয়ায় ধাক্কা লাগছিল বোধহয় ও কিছু না ঘুমো মোটেই হাওয়ায় ধাক্কার ওরকম শব্দ হয় না স্বামী হিসেবেই এবার আমার উঠে একবার দেখা উচিত নইলে শান্তা আমাকে ভীতু ভাববে কিন্তু শীতের রাত্রে বিছানা ছেড়ে উঠতে কার ইচ্ছে করে উঠতে আলো দরজা খুলে দেখলাম বাইরে বাইরে আলো জেলে সদর দরজা খুলেও দেখলাম সিঁড়িতে উঁকি দিলাম কেউই নেই কাউকে কোথাও দেখতে না পেয়ে আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো যে হাওয়াতেই ধাক্কা লেগেছে কিংবা ইঁদুরে খটখট করছিল ফ্ল্যাটের মধ্যে ইঁদুর থাকা কোনো কাজের কথা নয় ইঁদুর খাটের উপর লাফিয়ে ওঠে কাল দেখলে সকালে এর একটা কিছু ব্যবস্থা করতে হবে আলো টালো নিভিয়ে আবার শুয়ে পড়লাম একটু বাদে সবেমাত্র ঘুমেই ঘোর এসেছে এই সময় আবার দরজায় শব্দ এবার বেশ জোরে শান্তা রীতিমতন ভয় পেয়ে চেঁচি উঠলো এই এই আমি গম্ভীর গলায় বললাম কাল সকালে বেটাকে ঠান্ডা করব শান্তা আরও ভয় পেয়ে বলল কে কাকে ইন্দুর ধ্যাত ইঁদুর কখনও এত জোরে আওয়াজ করে ইন্দুররা যে কী পারে আর কি পারে না তা কি আমার পক্ষে জানা সম্ভব কে না জানে ইন্দুররা মানুষের চেয়েও বেশি চালাক শান্তা বললে আওয়াজটা দক্ষিণ দিক থেকে আসছে খুব সম্ভব বাথরুমের দরজা থেকে এটা একটা গুরুতর ব্যাপার শান্তার প্রিয় বাথরুম যদি ইঁদুর থাকে তাহলে সেটা তো একটা সাংঘাতিক কথা আমাকে আবার ফ্ল্যাট খুঁজতে হবে এবার উঠতেই হলো আগেরবার আলো জ্বালাবার সঙ্গে সঙ্গেই আওয়াজটা থেমে গিয়েছিল এবার থামল না ঠক ঠক আমি ইঁদুর তারাবার ভঙ্গিতে বললাম হুশ তবুও আরেকবার আওয়াজটা হলো বাথরুমের দরজা বাইরে থেকে ছিটকিনি বন্ধ আমি দরজা খুলে দেখতে যাচ্ছি শান্ত আমার হাত চেপে ধরে বলল ভেতর যদি কেউ লুকিয়ে থাকে কণ্ঠস্বর মোটা করে আমি জিজ্ঞাসা করলাম কে ভেতরে কে আর কোনো সারা শব্দ নেই শান্তা বলল আমার ভয় করছে আমার ভীষণ ভয় করছে ভয় পাওয়া মেয়েদের মানায় অনেক সময় ভয় পেলে মেয়েদের সুন্দর দেখায় কিন্তু স্ত্রীর সামনে যে স্বামী সাহস দেখায় না তার জীবন ব্যর্থ আমি বীর দর শান্তার হাত ছাড়িয়ে দরজাটা খুলে ফেললাম কেউ ছুটে বেরিয়ে এসে আমাকে আক্রমণ করল না একটু অপেক্ষা করে বাথরুমের মধ্যে মুখ বাড়িয়ে দেখলাম না কেউ নেই কোনো ইঁদুরও না ভালো করে সব জায়গাটা পরীক্ষা করার পর আমি শান্তাকে ভেতরে রাখলাম শান্তাও দেখল বাথরুমের কোথাও বড় ইঁদুর লুকিয়ে থাকার সম্ভাবনাও নেই তাহলে কিসের আওয়াজ হলো বলো তো হাওয়া ছাড়া আর কি হবে হাওয়ায় কখনও এরকম আওয়াজ হয় নাকি ঠিক আছে কাল সকালে সেটা চিন্তা করা যাবে ভেতরে তো কেউ নেই দেখলেই সুতরাং ভয়ের কিছুই নেই সে রাত্রে আর কিছু ঘটল না পরদিন সকালে উঠে শান্ত আর আমি আবার বাথরুমটা পরীক্ষা করে দেখলাম ভালো করে সেখানে কোনো রকমের সন্দেহজনক চিহ্ন নেই দিনের আলোয় অনেক কিছুই স্বাভাবিক মনে হয় ব্যাপারটা তেমন কিছু গুরুত্ব না দিলেও সেদিন আমি বাড়ি ফিরলাম সন্ধ্যের আগেই শান্তা খুব খুশি হল আমরা একসঙ্গে বেরিয়ে একটা সিনেমা দেখে এলাম রাত্রের শোতে সারাক্ষণ আমরা গত রাত্রে ঘটনা নিয়ে একটাও কথা বলিনি শুতে যাওয়ার আগে শান্তা বলল জানো ঠিক ঝি বলছিল এই ফ্ল্যাটটা খুব ঘন ঘন ভাড়াটে বদলায় আমি জিজ্ঞাসা করলাম কেন তা জানি না আগের ভাড়াটা নাকি মাত্র পনেরো দিন থেকেই চলে গেছে ভাগ্যিস গেছে নইলে অমন চমৎকার ফ্ল্যাটটা আমরা পেতাম না কিন্তু এত ভালো ফ্ল্যাট ভাড়াও বেশি না তবু লোকে এটাতে থাকে না কেন বলো তো সে চিন্তার দরকার নেই আবার যদি আজ রাত্রে আওয়াজ হয় তাহলে এই ইঁদুর মারার ওষুধ কিনে আনবো কিছুক্ষণ শান্তকে থেকে আমি হাসি টা ভুলিয়ে রাখলাম ও ঘুমিয়ে পড়ার পরও আমি জেগে থেকে বই পড়লাম কিছুক্ষণ এক একবার দরজাটার দিকে চোখ যাচ্ছে আর মনে হচ্ছে যেন কেউ ওর আড়ালে দাঁড়িয়ে আছে পরক্ষণেই বুঝে উঠতে পারি মনের ভ্রম বারবার এক কথা ভাবলে এই হয় একবার আমি বিছানা থেকে উঠে দরজাটা খুললাম ভালো করে দেখলাম একবার বাইরের দিকে জানালাটাও বন্ধ করে দিলাম যাতে হাওয়া না আসে আজ আর কোনো আওয়াজ হবে না দরজাটা আবার বন্ধ করে নিতে যাচ্ছি এমন সময় শান্তা চেঁচিয়ে উঠল কে কে আমি শান্তা আমি তুমি ওখানে কি করছো আরে তুমি কি আমাকে দেখে ভয় পাচ্ছ নাকি কি শান্তা এসে আমাকে জড়িয়ে ধরলো আমি দরজাটা বন্ধ করে শান্তাকে বিছানার কাছে নিয়ে এলাম সন্ধে সন্ধে আবার দরজায় শব্দ হলো ঠক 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 শান্তা তীক্ষ্ণ চিৎকার করে উঠল আমি আবার চুপ শুনতে চাও কি শুনবে দেখি আর কি হয় আরও একবার ঠক ঠক শব্দ হয়ে থেমে গেল আর কিছুই না শান্তা চাপার স্বরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো আমি বললাম একটা রাত জেগে দেখা যাক আরও কি হয় তুমি ঠিক ঘুমিয়ে পড়বে তুমি ঠিক ঘুমিয়ে পড়বে না ঘুমবো না আজ একটা কাজ করা যাক বাথরুমের দরজাটা খুলে রাখি বরং উঠে তাই করলাম কিন্তু সবার ঘরের পাশের দরজা খুলে রাখা কিংবা সারা রাত জেগে বসে থাকা কোনোটাই কাজের কথা নয় আমি শান্তাকে বললাম ব্যাপারটা অগ্রাহ্য করতে যত রকম ব্যাখ্যা হওয়া সম্ভব যেমন বাতাসের ধাক্কা দূরের রাস্তার হঠাৎ কোনো গাড়ির ঝাঁকানি কিংবা অন্য কোনো দরজায় আওয়াজ শান্তা কিছুই বিশ্বাস করল না দরজার গায়ে হাত দিয়ে বলল এত মোটা কাঠের দরজা কখন এমনি নড়তে পারে সে রাতটা এভাবেই কাটল এরপর পরপর তিন দিন রাত আর কিছুই ঘটলো না এরপর আমি নিজেই একটা ভুল করে ফেললাম সে রাত্রে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আমার বাড়ি আসতে অনেক রাত হয়ে গেল প্রায় মধ্যরাত ততক্ষণ শান্তা একা বাড়িতে সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই খুবই অনুতপ্ত হয়ে পড়লাম শান্তার কাছে ক্ষমা চাইতে হবে শান্তা দরজা খুলল আমি কিছু বলার আগেই শান্তা খুব গম্ভীর গলায় বলল আমি বেঁচে থাকি কিংবা মরে যাই তাতে তোমার কিছু যায় আসে না আমি শান্তার হাত চড়িয়ে ধরে ক্ষমা চাইতে লাগলাম শান্তা হাত ছাড়িয়ে নিয়ে বলল থাক তুমি খেয়ে নাও আমার খাওয়ার সময় শান্তা আর একটা কথাও বলল না আমি অনেক পরে ওর মান ভাঙাবার চেষ্টা করলাম শান্তা অটল এর আগে আমি কোনো দোষ করলে শান্তা রাগারাগি বা চেঁচামেচি করেছে এরকম চুপ করে থাকিনি আমি শান্তার মাথায় হাত দিয়ে বললাম তুমি কি আজকে আবার ভয়টা পেয়েছো না দরজাটায় আওয়াজ হচ্ছিল না তবে শান্তা বেশ কিছুক্ষণ চুপ করি আমার মুখের দিকে তাকিয়ে রইল শান্তার চোখ রকম হয়ে গেছে খুব আস্তে আস্তে বলল সবার আগে আমাকে একবার বাথরুমে যেতে হবে কিন্তু আমার ভয় করছে ভয় কি যাও না আমি তো দরজার কাছেই দাঁড়িয়ে আছি তোমাকেই আমার ভয় তার মানে শান্তা কি হয়েছে আমি বাথরুমে গেলে তুমি বাইরে থেকে ছিটকিনি বন্ধ করে দেবে না তো কি বলছো সত্যি করে বলো দরজা বন্ধ করে দেবে না তো আমাকে আটকে রাখবে না বলতে বলতেই শান্তা হু হু করে কেঁদে উঠল আমি ওকে জড়িয়ে ধরলাম শান্তা তোমার কি হয়েছে বলো তুমি আমাকে বিশ্বাস করো না শান্তা অনেকক্ষণ কিনে নিজেকে একটু সামলে নিল তারপর আস্তে আস্তে বলল সেই মেয়েটির স্বামী তাকে বাথরুমে আটকে রেখেছিল আর বেরুতে দেয়নি সে বেচারি দরজা থাকিয়ে কেউ খোলেনি কেউই খোলেনি তাকে কে কোন মেয়েটি গত বছর যারা এখানে ভাড়া থাকত কি হয়েছিল তার সে মরে গেছে তার স্বামী তাকে বাথরুমে আটকে রেখেছিল সেই মেয়েটি রোজ এসে দরজায় ধাক্কা দেয় যত সব কুসংস্কার আমি জানি সেই মেয়েটি রোজ দরজায় এসে দাঁড়ায় দরজা বন্ধ থাকলেই সে ভয় পায় আমি দরজাটার দিকে তাকালাম আমার ভূতের ভয় নেই তবুও একটা গাছ ছমছম করতে লাগলো দরজাটা কীরকম ভয়ঙ্কর রকমের গম্ভীর এক্ষুনি যেন কেঁপে উঠবে সারা রাত আমি দরজার পাশে দাঁড়িয়ে রইলাম একবার ধাক্কা দিলেই সঙ্গে সঙ্গে খুলে আমি মেয়েটিকে দেখব সেই দুঃখিনী মেয়েটিকে আমি সান্ত্বনা দিতে চাই কিন্তু সে আমাকে দেখা দিল না পরদিন সকালবেলা আমি মিস্ত্রি ডাকিয়ে দরজার বাইরে ছিটকিনিটা খুলিয়ে ফেললাম তারপর থেকে কোনো দিন দরজায় আওয়াজ হয়নি শান্তাও ভয় পায় না よもしくい